আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন?
আল্লাহ জয় রাখে, হাজার হাজার শুক্রিয়া।
আপনার নাম জানতে চাও নাকি?
আব্দুল আলিম।
আব্দুল আলিম। দর্শক, আপনারা অনেকে বলেছেন ওনার নাম জানতে চান, ফেসবুকে কিন্তু কমেন্ট করছেন, ইউটিউবে কিন্তু বলেছেন যে আসলে ওনার নাম জানতে চান। আমরা কিন্তু অলরেডি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং আবারও জানাতে চান না, কি নাম আপনার প্রতিষ্ঠান?
আব্দুল আলিম, প্রতিষ্ঠান আমজাদ ট্রেডার্স, শ্যামবাজার, ঢাকা।
শ্যামবাজার, ঢাকা। আর এখানে কি সব কমিশন ব্যবসা হয়?
এই যে সব কমিশন ব্যবসা।
কেউ যদি ব্যবসা করতে চায় এই নাম্বার যোগাযোগ করতে পারবে?
হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন।
যোগাযোগ করে আপনার সাথে কথা বলতে পারবে না? তাই ওনাদের টাকা কিভাবে পে হয়?
টাকা ব্যাংকে নিতে পারবে, নগদ নিতে পারবে, যেমনি নেয়, সমস্যা নেই।
আচ্ছা, এই যারা পেঁয়াজের নিয়ে ব্যবসা করে থাকে, আপনাদের আড়তদার কৃষক এবং ব্যাপারী অনেকে ভয় পায় যারা নতুন আসছে মার্কেটে, টাকাটা কিভাবে পে হবে?
ওর সমস্যা নেই, ডাচ বাংলা আছে, বিকাশ আছে, ব্যাংক আছে, যে কোনো সুবিধা, সমস্যা না আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সম্পূর্ণ সুবিধা আছে।
আছে।
আচ্ছা, এই যে রসুন উপরে কত নিচে কত বলে দেন?
এটা 30-এর থেকে 35, নিচে 25, উপরে 135।
100। আচ্ছা আচ্ছা, আর এটা উপরে কত নিচে কত?
এটা নিচে আছে 70, উপরে আছে 190টা আছে উপরে,
আচ্ছা, নিচে 70 উপরে 90 টাকা।
90টা।
পেঁয়াজ আজকে ফরিদপুর উপরে কত নিচে কত?
45-এর থেকে 48 পর্যন্ত।
আর পাবনা আছে উপরে কত নিচে কত?
উপরে পাবনা 48 50, মোটাটা 50 পর্যন্ত আছে, মোটাটা যেটা মোটা।
আচ্ছা আচ্ছা, আদা আজকে এটা উপরে কত নিচে কত?
আদা বিক্রি আছে ভালোটা 80 থেকে 100।
100। আচ্ছা আচ্ছা, দেশি রসুন দরদাম আমরা জেনে নিয়েছি এবং একটু জানতে চাইবো, আশা করি যারা একটু বাড়বে,
পেঁয়াজের বাজারটা একটু বাড়ার সম্ভাবনা আছে।
বাড়ার সম্ভাবনা আছে। এই যে রসুন আপনাদের ঘরে দীর্ঘদিন ধরে আসলে আমি দেখি এই যে রসুন, এটা কোন জায়গায়?
এটা ফরিদপুরের, ফরিদপুরের এটা হচ্ছে 75-80।
এটা ফরিদপুরে। কত চলছে? আর এটা নাটোর।
এটা নাটোর। নাটোর,
মানে দুই জনের রসুন দুজনের বস্তার কালার ভিন্ন,
হ্যাঁ, কালার ভিন্ন না, মালই ভিন্ন, পণ্যই ভিন্ন।
পণ্যই ভিন্ন।
এটা টাইট বেশি, আর ফরিদপুর এটা টাইট কম, হালকা পাতা, হালকা হাঁস পাড়া।
ফরিদপুরে যে মানে পাতলা হালকা। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। মেসার্স আমজাদ ট্রেডার্স থেকে আজকে নিত্য প্রয়োজনীয় বাজার তালিকা আপনাদের সকলের মাঝে ঢাকা থেকে জানিয়ে দিয়েছি।